আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, engineer agro নতুন একটা video নিয়ে আপনাদের সামনে আবার হাজির হইলাম। যেহেতু সব সময় গরু খামার নিয়ে video করি, আর কম বেশি প্রত্যেক দিনে হচ্ছে video আপলোড করা হয়, তে কয়েকদিন ধরে বিভিন্ন কমেন্ট আসতেছে যে আমি গরু কিভাবে পানি খাওয়াই। তা এখন বিকাল 4টা বাজে, গরু পানি খাওয়ানোর সময় হয়ে গেছে। তা আজকের ভিডিওটা মূলত সেই কারণে করতেছি। তা চলুন দেখে আসি কিভাবে আমি গরু পানি খাওয়াই।
গরুর খামার নিয়ে সব ধরনের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো আজ, কিভাবে আমি গরুর পানি খাওয়াই, কিভাবে গরু দানাদার খাবার তৈরি করি।
তো এই হচ্ছে আমার শখের গরুর খামার, engineer agro 9টা গরু, 7টা হলিস্টান ফিজিয়ান, একটা সাহিওয়াল, একটা বিদেশি ক্রস। এখন হচ্ছে আমি গরু কিভাবে পানি খাওয়াই, যেহেতু বিকাল হয়ে গেছে, এখন গরু পানি খাওয়াবো। এই যে আমরা মূলত হচ্ছে এই যে খাবার গামলাগুলো আছে, এই গামলাগুলোতেই পানি খাওয়াই। আর আমরা হচ্ছে গরু খাবার দিই এভাবে, এই ডঙ্গা সিস্টেম। এই যে গরু খাবার দিছি কাঁচা ঘাস, সম্পূর্ণ কাঁচা ঘাস, 5%-এর মতো খড় আছে, খের। এপাশেও সেম একেবারে একইভাবে তৈরি করা। এপাশে গরু আছে 5টা, এপাশে আছে 4টা। তে এখানে গামলা আছে 5টা, মূলত এক পাশেরগুলো আগে খাওয়াবো। এই যে 5টা গামলা, এই যে গামলাগুলা, এগুলাতে এখন হচ্ছে আমরা এই যে আমাদের দানাদার খাবারের মিক্সচারটা দিব। এই যে আমাদের দানাদার খাবারের মিক্সচারটা, এটা হচ্ছে আমরা 8 থেকে 9টা উপাদান দিয়ে বানাইছি এই মিক্সচারটা। ধান, গম, ভুট্টা, সরিষার খৈল, ধানের কুড়া, খাবার সোডা, লবণ, 7 থেকে 9টা উপাদান দিয়ে এগুলো আমরা বানাইছি মিক্সচারটা। তো এই মিক্সচারটা হচ্ছে আমরা এই যে বোল দিয়ে দেবো, এই বোলটাতে হচ্ছে 900 গ্রাম করে ধরে। সকালে হচ্ছে আমরা দিই 2 বোল, এখন দিব 2 বোল গরু প্রতি। আর যেটা আমার বড় গরু আছে খামারের, ওটাকে একটু বেশি দিই। এক কথায় হচ্ছে গরুর ওজনের উপর ভিত্তি করে আমরা খাবারটা দিই, যেটা যে পরিমাণ লাগে। কয়েকদিন ধরে অনেকে কমেন্ট করতেছেন যে আমি কিভাবে গরু পানি খাওয়াই। যদিও গরু পানি খাওয়া নিয়ে অনেক video আছে আমার চ্যানেলে, তারপরেও যারা নতুন হয়তোবা তারা জানে না, আর যারা সবসময় আমার video দেখে তারা তো সব কিছুই জানে। এই প্রতিটাতে 2 বোল করে দিয়ে দিলাম। এই যে 2 বোল, এখন হচ্ছে এগুলো হচ্ছে পানি দিব। এই যে আমাদের পানির কল হচ্ছে খামারের সাথে সেট করা আছে। এই যে আমাদের পানির কল, এই যে 3টা কল সেট করা আছে আমাদের। তো এইখানে পরিমাণ মতো পানি দিব। এভাবে হচ্ছে মিক্সচারটা ভালোভাবে মিশাই নেব, তারপর হচ্ছে গরু খাওয়াবো।
ভালোভাবে মিশাই নিলাম। এই যে ফাইনালি সবগুলা 5টা বোল গালমাতে হচ্ছে মিক্সচার মিক্স করে নিলাম। নিজে নিজে video করি, নিজে নিজে গরু খাবার রেডি করতেছি, এই জন্য হচ্ছে video টা মাঝে মধ্যে স্কিপ করার লাগে। এখন অনেকে বলতে পারেন এইভাবে যে খাবার দেই পানিটাকে ফেলে দেয় নাকি, তাই আপনাদের সরাসরি দেখাবো। আসলে কোনো পানি ফেলে দেয় না। আমরা খামার শুরু করার 15 মাস হইল, 15 মাস ধরে এভাবে পানি খাওয়াইতেছি। যাচ্ছি। দেখো গরু পানি দেখো, এই যে গরু পানি খাইতেছে। এই যে পানি খাওয়া শেষের দিক, যে নিজের মনে করে পানি খাইতেছে। আমরা সাধারণত এইভাবে পানি খাওয়াই। এ পাশেরগুলা খাওয়া শেষ হলে ওই পাশেরগুলা খাওয়াবো। এই যে দেখেন, এটা পানি খাওয়া শেষ। এটা যেহেতু একটা গালমাতে দুইটা গরু একসাথে খায়, ছোটোটা আর বড়টা, এই জন্য এটা হচ্ছে আরেকটু পানি দেবো। এই সুজন, এক ই লিয়াই, হ্যাঁ এক বল আকার লিয়াই তো, তাড়াতাড়ি আয়। সুজনকে গত দুই video তে দেখছেন। হয়েছে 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 হয়েছে। হ্যাঁ দাও দি, এটা ওর মধ্যখানে দিয়ে দাও। পারবা? হ্যাঁ দাও, এর মধ্যখানে দাও, এখানে দাও। হ্যাঁ হয়েছে। এই করো, ওটা এটা দাও। হ্যাঁ সুজন, এটা দে, তলতে খালি আনা দে, হালকা করে এটা আন।
হ্যাঁ
পারবো নি? ফিলাবো দেখিস।
পড়েনি পড়েনি।
হ্যাঁ ধরতা, ওটা ধরতা কালা। হ্যাঁ হ্যাঁ লে, এই যে খাইতেছে। মূলত আমরা এইভাবে হচ্ছে গরুগুলোকে আমাদের পানি খাওয়াই, সকালে একবার, বিকালে একবার।
সারাদিনে হচ্ছে 3 কেজি থেকে 3.5 কেজি খাবার দিই, দানাদার খাবার। আর বড় গরুটাকে দিই 4 কেজি থেকে 4.5 কেজি, মানে গরুর ওজনের উপর নির্ভর করে হচ্ছে দানাদার খাবারটা দিই। আর কাঁচা ঘাস এখন আমাদের পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস আছে, এই জন্য আমরা কাঁচা ঘাসটা প্রায় 90%-এর উপর কাঁচা ঘাস দিই, আর খের দিই হচ্ছে 10%-এর মতো। এই যে দেখেন পানি খাইতেছে, এই খাওয়া শেষ পানি, ওই দিক ওই পাশটা এখন এই দিক খাওয়াবো। তা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সবগুলা গরু পানি খাওয়ানো আর না দেখাইলাম, এভাবে আমরা সব গরু পানি খাওয়াই। তা ঠিক আছে, এখানে আমার খামারে হচ্ছে 9টা গরু আছে। এই যে এটা হচ্ছে বিদেশি ক্রস, যখন কিনে নিয়ে আসি তখন ইন্ডিয়ান গরুগুলার মতো দেখাচ্ছিল, লম্বা টং টং। আর এটা হচ্ছে একটা শাহিওয়ালের বাচ্চা, এটা 97,000 টাকা দিয়ে কিনছিলাম, অনেক বড় হয়েছে, ভিডিওতে তেমন বোঝা যাচ্ছে না। আর বাকি 7টা হচ্ছে হলিস্টান ফিজিয়ান। আর এটা হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় গরু, 1,03,000 টাকা দিয়ে কিনছিলাম। সব গরুগুলো আমরা একসাথে কিনছি, 2 দিন আগা পাছা। আজকে থেকে প্রায় 67 দিন হইল কেনার। তো এটাই হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় গরু, 1,03,000 টাকা দিয়ে কিনছিলাম 67 দিন আগে। এখন অনেক বড় হয়েছে, প্রায় 1,70,000-এর মতো দাম লাগবে। আর এপাশের পাশটা সম্পূর্ণ হচ্ছে হলিস্টান ফিজিয়ান। আর ওটা হচ্ছে আমার গোবর ফেলার টলিটা, এই যে। আর এখানে আমার কারেন্টের বোর্ডটা, এই যে কারেন্টের বোর্ড। আর ফ্যান দিছি 6টা। আর এপাশে হচ্ছে আমার খড় কাটার মেশিনটা, এটা কিনছিলাম হচ্ছে 21,000 টাকা দিয়ে। তা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।